পুজো তো হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তাহলে বলো কে কে কেনাকাটা শুরু করলে? আমারও এখনো সেভাবে শপিং শুরু হয়নি, তবে বাড়ির সবার জন্যই ওই টুকটাক শপিং করেছি, আর সেগুলো পৌঁছে দেওয়ার জন্যই আজ প্রায় এক মাস পর আমরা দুজন আমার বাড়ি গেছিলাম। আর এসে পর থেকেই দেখি লাড্ডুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। না মানে যত অদ্ভুত কাজ সব কি আমরাই করি? এই দেখো, থালার মধ্যে কেউ ম্যাগি খায়? আমার মামনি আমাকে কতটা ভালোবাসে সেটা তো তোমরা জানোই, তবে এটাও দেখে নাও, কখনো দেখেছো কোনো শ্বশুর মশাই জামাইকে রেনকোট পরিয়ে দিচ্ছে? তাহলে জীবনে এই অভিজ্ঞতাটাও হলো, বৃষ্টির রাত্রি রেনকোট পরে তার আবার কোথায় যাচ্ছি না আমার বাড়িতে। বাড়ি পৌঁছে মা বাবাকে পেয়ে তো আমি ভিডিও করতেই ভুলে গেছি। কিছুক্ষণ পর ও এই ভিডিওটা করে যখন আমরা কুহুর অন্নপ্রাশনের অ্যালবামটা দেখছি।
ছিলাম।
তারপর বিয়ের ভিডিও দেখতে দেখতে ডিনারটাও কমপ্লিট করলাম। এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের দুজনেরই ড্রাইভিং লাইসেন্সের বিষয়ে কিছু কাজ ছিল। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। রাধে রাধে।